বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি সফর আলী কলেজের দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নাসিমা আক্তার, সহযোগী অধ্যাপক দর্শন। গত ক্লাসে তোমাদের সঙ্গে আমি প্রকল্পের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছি। যেটুকু বাকি আছে সেটুকু আজকে শেষ করব ইনশাআল্লাহ। তো শুরু করছি। আজকে আমি আলোচনা শুরু করব ঘটনা ব্যাখ্যায় প্রকল্পের প্রয়োজনীয়তা। প্রতিদিনই আমরা বিভিন্ন ঘটনা ঘটতে দেখি, যেগুলোর কারণ আমাদের জানা থাকে না। এইসব ঘটনা ব্যাখ্যা করার জন্য প্রকল্পের অর্থাৎ আনুমানিক ধারণার প্রয়োজন। ঘটনা ব্যাখ্যা দেওয়ার অর্থ হলো এর সাথে জড়িত কার্যকারণ নিয়ম আবিষ্কার করা। অর্থাৎ কাজটা জানা আছে, আমরা কারণ খুঁজে বের করব। কিন্তু সব সময় এই কারণ খুঁজে বের করা খুবই সহজ হয় না, বরং বেশিরভাগ সময় এটি কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ প্রায়শই তোমরা খেয়াল করে দেখো, ঘটনাগুলো এত জটিল অবস্থায় থাকে যে কোনটি প্রকৃত কারণ সেটি বের করা সম্ভব হয় না। এজন্য ঘটনাকে ব্যাখ্যা করার জন্য আমাদের ধীর স্থিরভাবে প্রকল্প প্রণয়ন করতে হবে এবং এর উপর ভিত্তি করে আমরা কারণ নির্ণয়ের চেষ্টা করব। তো আমরা দেখতে পেলাম যে যে কোনো ঘটনা ব্যাখ্যায় আমাদের প্রকল্প খুবই প্রয়োজনীয়। এর পরের পয়েন্টে আমরা যাই, সেটি হলো সুসংবদ্ধ ও সুশৃঙ্খল জ্ঞানের ক্ষেত্রে প্রকল্পের প্রয়োজনীয়তা। খেয়াল করো, সুসংবদ্ধ আমরা তো বুঝি যেটা সিস্টেমেটিক, এবং সুশৃঙ্খল যেখানে কোনো বিশৃঙ্খলা নেই। এসব ক্ষেত্রে এই ধরনের জ্ঞান পেতে হলে আমাদের কি করতে হবে? প্রকল্প প্রণয়ন করে আমাদের কারণ খুঁজে বের করতে হবে। প্রায় আমরা দেখি যে আমাদের আশেপাশে প্রতিনিয়ত অনেক জটিল ও বৈচিত্র্যময় ঘটনা ঘটছে। এগুলো অনেক সময় এমন হয় যে এসব ঘটনাকে বা এর কারণকে আমরা সরাসরি জানতে পারি না। আবার ঘটনাগুলো খেয়াল করো, এমন পরস্পর এমনভাবে যুক্ত হয়ে থাকে যে অসম্পূর্ণ জ্ঞানকে আমরা সম্পূর্ণ করতে পারি না। আবার প্রায়শই দেখি যে নিরীক্ষণ ও পরীক্ষণের মাধ্যমেও এগুলোকে বা এগুলো সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করা যায় না। তো এই অবস্থা আমরা কি করব? এই অবস্থা আমাদের খুব ধীর স্থিরভাবে প্রথমে যেটা করতে হবে, আমরা কি কারণ বা কেন এটা জানার জন্য আমরা প্রকল্প প্রণয়ন করব।
এবং এই প্রকল্প প্রণয়ন করে আমরা ধীরে ধীরে প্রাকৃতিক ঘটনাগুলো সম্পর্কে জানতে পারবো এবং আমাদের জ্ঞানকে সুসংবদ্ধ ও সুশৃঙ্খল করতে পারবো ইনশাআল্লাহ। তাই বলবো যে জ্ঞানকে সুশৃঙ্খল করার জন্য অবশ্যই আমাদের প্রকল্পের প্রয়োজন। পরের পয়েন্টে আমরা যাই, সেটা হলো বিভিন্ন আকস্মিক দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রকল্পের প্রয়োজনীয়তা। সমাজে অনেক সময় বড় বড় রকমের দুর্ঘটনা ঘটে থাকে, আর এখন তো এসব ঘটনার কোনো অভাব নেই মাশাআল্লাহ। প্রায় টিভি খুললে, রেডিওতে, পেপারে, ইউটিউবে আমরা এমন অনেক ঘটনার সম্মুখীন হই। তো এসব ঘটনা ঘটার পর দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গের কাজ হলো কারা দোষী বা কিভাবে ঘটনা ঘটলো, কারা ঘটনা ঘটালো, তার প্রকৃত কারণ অনুসন্ধান করা ও দোষীদের চিহ্নিত করা। এক্ষেত্রে অনুসন্ধানকারী দল প্রথমে ঘটনার কারণ ও দোষীদের সম্পর্কে প্রকল্প গ্রহণ করেন। তারপর ওই প্রকল্প অনুসরণ করে তারা উদ্দেশ্যের দিকে অগ্রসর হন। প্রায় দেখা যায় যে খুব দ্রুতই ঘটনার কারণ আবিষ্কার ও দোষীদের চিহ্নিত করা সম্ভব হয়। তাই এক্ষেত্রে প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাস্ট পয়েন্ট যেটি হলো, সেটি হলো চিকিৎসায় প্রকল্পের প্রয়োজনীয়তা। চিকিৎসা একজন চিকিৎসককে প্রতিনিয়তই প্রকল্প প্রণয়ন করে সিদ্ধান্ত নিতে হয়। কোনো লোক হঠাৎ অসুস্থ হয়ে পড়লে যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাই, কিন্তু চিকিৎসক অনেক ক্ষেত্রেই রোগীকে দেখে তার রোগ নির্ণয় করতে পারেন না। কারণ ধরে না একজন লোক সেন্সলেস হয়ে গেল, এখন কেন হলো? দেখা গেলো যে তার হার্ট অ্যাটাক হতে পারে, উইকনেসের কারণে হতে পারে, বা যদি তার ডায়াবেটিস থাকে ব্লাড সুগারের কারণে হতে পারে। অর্থাৎ মানে সিমটম এক, কিন্তু কারণ অনেকগুলো হতে পারে। এখন ডাক্তার কি করবেন? তিনি ওই রোগীর প্রকাশিত লক্ষণ দেখে রোগ সম্পর্কে একটি প্রকল্প প্রণয়ন করেন এবং ওই প্রকল্প অনুযায়ী রোগীকে সেবা দিতে থাকেন। এরপর গৃহীত প্রকল্পের উপর ভিত্তি করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করে প্রকৃত রোগ নির্ণয়ের চেষ্টা করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তারদেরও বিভিন্ন সময়ে রোগীদের রোগ নির্ণয় করার জন্য প্রকল্পের প্রণয়ন করতে হয় এবং দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে তাদের এই প্রকল্পগুলো পরে সত্যি প্রমাণিত হয়। তো আমাদের প্রকল্পের প্রয়োজনীয়তার আলোচনা এখানেই শেষ। আমাদের প্রকল্প সম্পর্কিত ধারাবাহিক আলোচনাগুলো আজকের মতো এখানেই শেষ।
এখন আমরা এর সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এরপর কিছু প্রশ্ন সম্পর্কে আমি তোমাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা দেখি যে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যেমন সহায়ক কিছু তথ্য আমরা জেনে নেই। প্রথম যে তথ্যটা সম্পর্কে আমরা জানব সেটা হলো প্রাসঙ্গিকতা। এ শব্দটি প্রকল্পের ক্ষেত্রে প্রায় এসে যায়, তোমরা বই খুললেই দেখতে পাবে বা লেকচারও দেখবে। কাকে বলে প্রাসঙ্গিকতা? প্রকল্পের প্রায়োগিক ও ব্যবহারিক মূল্যকে প্রকল্পের প্রাসঙ্গিকতা বলা হয়। অর্থাৎ এর কিভাবে আমরা প্রয়োগ করব বা কিভাবে ব্যবহার করব, এই প্রায়োগিক ও ব্যবহারিক মূল্যটাই হলো প্রকল্পের প্রাসঙ্গিকতা। এই ব্যবহারিক, সামাজিক ও বৈজ্ঞানিক গবেষণামূলক কাজে প্রকল্পের প্রাসঙ্গিকতা রয়েছে। এরপরে যে সহায়ক তথ্যটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো প্রকল্পের শর্ত। প্রকল্পের শর্ত বলতে প্রকল্পের মৌলিক ও অপরিহার্য দিককে বোঝায়। যে বিষয়গুলোর উপস্থিতিতে প্রকল্প গঠন করা হয় তাকে প্রকল্পের শর্ত বলা হয়। খেয়াল করো, যে বিষয়গুলোর উপস্থিতিতে প্রকল্প গঠন করা হয় তাকে প্রকল্পের শর্ত বলা হয়। যেমন প্রকল্পকে সুনির্দিষ্ট, আত্মসঙ্গতিপূর্ণ, যৌক্তিক, বিজ্ঞানসম্মত, বাস্তব কারণ ভিত্তিক, পর্যাপ্ত ও যাচাইযোগ্য হতে হবে। তারপরে আমরা যেটি নিয়ে আলোচনা করব, এই শব্দটা প্রায় প্রকল্পের ক্ষেত্রে এসে যায়, সেটা হলো বাস্তব কারণ। বাস্তব কারণটা কি? কোনো একটি ঘটনার ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের এমন একটি কারণ অনুমান করতে হয় যার বাস্তব অস্তিত্ব আছে, সেই কারণকে বাস্তব কারণ বলে। তারপর আসো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এগুলো আমি অবশ্য আগেই লেকচার আলোচনা করেছি, আবার খুব সংক্ষেপে একটু বলি। এটা হলো প্রতিবেদক অনুকল্প। যখন কোনো ঘটনার বাস্তব কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও তা বোঝা যায় না, একেবারেই বোঝা যায় না, আমরা মানে কোনো মতে এটাকে আমরা বুঝতে পারবো না, কিন্তু এটির বাস্তব কারণ বিদ্যমান, তখন তাকে বলা হয় প্রতিবেদক অনুকল্প। এটা লেকচারে আছে, তোমরা বিস্তারিত বলা আছে লেকচার থেকে, তোমরা আশা করি এটা জেনেছ, তো আমি আজকে একটু বললাম। এরপর আসো কাজ চালানো প্রকল্প। এটিও প্রকল্পে প্রায় ব্যবহৃত হয়। প্রকল্পের একটি সহায়ক তথ্য কাজ চালানো প্রকল্প। কোনো ঘটনাকে ব্যাখ্যা দেওয়ার জন্য যখন তাৎক্ষণিকভাবে কোনো বৈধ প্রকল্প খুঁজে পাওয়া যায় না, তখন বৈধ প্রকল্পের অভাবে সাময়িকভাবে যে প্রকল্প তৈরি করা হয় তাকে বলা হয় কাজ চালানো প্রকল্প।
এরপরে আসো আরোহ সমন্বয়। আমি এগুলো আগে বিস্তারিত বলা আছে, এখন খুবই সংক্ষেপে বলছি। আরোহ সমন্বয়, আরোহ সমন্বয় কি? কোনো ঘটনাকে ব্যাখ্যা করার জন্য যে প্রকল্প গঠন করা হয়, খেয়াল করো, একটা ঘটনাকে ব্যাখ্যা করার জন্য আমরা একটা প্রকল্প প্রণয়ন করি, কিন্তু সেই প্রকল্পই যখন অন্যান্য আরও অনেক ঘটনাকে ব্যাখ্যা করতে সক্ষম হয় বা সক্ষম বা তার ওই গুণ থাকে, তখন তাকে বলা হয় আরোহ সমন্বয়। এরপর আসুন নিয়ম সংক্রান্ত প্রকল্প। কি বলছি আমি? নিয়ম সংক্রান্ত প্রকল্প। অনেক সময় কোনো ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে ঘটনা সংগঠনের ক্ষেত্রে প্রযোজ্য নিয়ম সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় নিয়ম সংক্রান্ত প্রকল্প। এই নিয়ম সংক্রান্ত প্রকল্পের কিন্তু আর একটা নাম আছে, সেটাও কিন্তু আমাদের জানতে হবে। নিয়ম সংক্রান্ত প্রকল্পকে বর্ণনামূলক প্রকল্পও বলা হয়। এরপরে আমরা আরেকটা বিষয় জানব, সেটা হলো প্রত্যক্ষ সমর্থন কাকে বলে। কোনো প্রকল্পকে নিরীক্ষণ ও পরীক্ষণের সাহায্যে সরাসরি প্রমাণ করাকে বলা হয় প্রত্যক্ষ সমর্থন। তো এরই সঙ্গে আরেকটা শব্দ এসে যায়, সেটা হলো পরোক্ষ সমর্থনটা আসলে কি। কোনো প্রকল্পকে অবরোহ পদ্ধতি ও ঘটনা সংকলনের মাধ্যমে প্রমাণ করাই হলো পরোক্ষ সমর্থন। এখন আমরা আরেকটি বিষয় সম্পর্কে একটু আলোচনা করি, খেয়াল করো। আমরা তো অনেক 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 আনুমানিক ধারণা আমরা গঠন করি। সকল আনুমানিক ধারণাই কি প্রকল্প? একটু এটা আমরা জেনে নিই। কোনো অজানা বিষয় জানার বা অজ্ঞাত ঘটনার কারণ অনুসন্ধানের জন্য প্রাথমিকভাবে যে বিষয়কে অনুমান করে সামনে অগ্রসর হতে হয় তাই হলো প্রকল্প। তবে সকল অনুমানই কিন্তু প্রকল্প নয়। অনুমান যখন কোনো বাস্তব ঘটনার সাথে সংশ্লিষ্ট হয় এবং ঘটনাটি ব্যাখ্যা করার সামর্থ্য রাখে, তখনই তাকে বলে প্রকল্প। এরপরে আমরা আসি যে সংকট উত্তরক দৃষ্টান্ত আসলে কেন গুরুত্বপূর্ণ। খেয়াল করো, সংকট উত্তরক দৃষ্টান্ত আসলে কেন গুরুত্বপূর্ণ।
উত্তরটা হলো এই যে, সংকট উত্তরক দৃষ্টান্ত প্রতিদ্বন্দ্বী প্রকল্পগুলোকে বাতিল করে নিজেকে একমাত্র প্রকল্প হিসাবে প্রতিষ্ঠিত করে বলে এটি গুরুত্বপূর্ণ। দুই বা ততোধিক প্রকল্প যদি কোনো ঘটনা ব্যাখ্যা করার জন্য আপাত দৃষ্টিতে সক্ষম মনে হয়, তখন এদের মধ্যে সেই প্রকল্পটিকে প্রমাণিত বলে ধরা হবে যা অন্য প্রকল্পগুলোকে বিশেষ কোনো দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে বাতিল করে দিতে পারে। একটি প্রকল্পকে বৈধ বা প্রতিষ্ঠিত করার জন্য অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রকল্পকে বর্জন করার জন্য সংকট উত্তরক দৃষ্টান্ত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি এখন এর সঙ্গে আমরা কিছু বিষয় নিয়ে, অর্থাৎ প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে আমরা আবারও আলোচনা করেছি। এর মধ্যে অধিকাংশ আমার আগের লেকচারে আলোচনা করা হয়েছে। এখন আমি কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা প্রশ্নের অধিকাংশ উত্তরই আমার লেকচারে পেয়ে যাবে। যদি দু একটা না থাকে সেটা বই থেকে খুঁজে বের করো। প্রথম প্রশ্ন হলো, প্রকল্প কি? তারপরে প্রকল্প কি স্ববিরোধী হতে পারবে? এটা আরেকটি প্রশ্ন। এর পরের প্রশ্ন হলো, প্রকল্প বাস্তব ভিত্তিক হওয়া প্রয়োজন কেন? প্রকল্পের স্তর কয়টি এবং কি কি? প্রতিবেদক অনুকল্প বলতে কি বোঝো? প্রকল্প গঠনে নিরীক্ষণের ভূমিকা ব্যাখ্যা করো। বর্ণনামূলক প্রকল্প কি? সংকট উত্তরক দৃষ্টান্ত ব্যাখ্যা করো। প্রকল্পের স্তরসমূহের বর্ণনা দাও, এটা বোধহয় আগে একবার বলেছি। বৈধ প্রকল্পের শর্তগুলো ব্যাখ্যা করো। প্রকল্প প্রমাণের উপায়গুলো আলোচনা করো। আরোহ অনুমানে প্রকল্পের গুরুত্ব ব্যাখ্যা করো। তারপরে যাচাইকরণ ব্যাখ্যা করো। এরপরে বর্ণনামূলক প্রকল্প কি? প্রকল্পের শ্রেণীবিভাগ আলোচনা করো। প্রকল্পের প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রত্যক্ষ সমর্থন কাকে বলে ব্যাখ্যা করো। তারপরে বাস্তব কারণ ভিত্তিক প্রকল্পকে কি বলা হয়? তারপরে প্রকল্প গঠনে নিরীক্ষণের ভূমিকা ব্যাখ্যা করো। যাই হোক, এরকম আরও অনেক প্রশ্ন আছে। আবার প্রশ্ন হতে পারে যে প্রকল্প হলো ব্যাখ্যাদানের প্রচেষ্টা, এটি ব্যাখ্যা করো। তারপরে প্রকল্পের প্রথম স্তর কোনটি? কোন ধরনের প্রকল্প কোনো ঘটনার সঠিক ব্যাখ্যা দিতে পারে? প্রকল্পের সবচাইতে উৎকৃষ্ট প্রমাণ কোনটি? তারপরে এই যাই হোক ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রশ্ন আমি আলোচনা করেছি, তোমরা এগুলো দেখে নিবে। তো আজকের লেকচার আমাদের এই পর্যন্তই থাক। এখন আমি তোমাদের সঙ্গে একটা হাদিস আলোচনা করব। হযরত আবু সাঈদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম বান্দা যে কোনো ক্লান্তি, শ্রান্তি, রোগ শোক, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, কষ্ট ও অস্থিরতায় নিপতিত হোক না কেন, এমন কি কোনো কাঁটা বিঁধলেও তার কারণে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। এটি হলো বুখারী এবং মুসলিমের হাদিস। তো আজকে তোমাদের সঙ্গে আমার এই লেকচার এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।